আমরা দুটি টিমকে সারিবদ্ধভাবে বলবো,
আসসালামু আলাইকুম। তো আজ আমরা উপস্থিত হয়েছি শ্যামসুন্দরপুর সেবা সংঘের পরিচালনায় যেই ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা, আজ তার প্রথম দিন অর্থাৎ উদ্বোধনী ম্যাচ।
কোনো বাইকে কেউ হ্যান্ডেল লক করবেন না প্লিজ, বাইকে কেউ হ্যান্ডেল লক করবেন না এবং বাইকগুলি রাখবেন যতটা সম্ভব দূরে রাখার।
তো আপনাদেরকে জানিয়ে রাখি, একদিকে রয়েছে বজরং একাদশ, রাজাদা। রাজাদা কেমন আছো বলো?
রাস্তায় রাখলে আমরা দুবার বলবো, তিনবারের বেলায় কিন্তু ওই মোটরসাইকেল কোথায় যাবে আমরা জানি না।
বজরং একাদশ সুজন আমাদের ঘরের ছেলে সুজন, কিন্তু আজকে বজরং একাদশের হয়ে খেলবে। এবং রাজাদা আছে, অনেক ভালো ভালো প্লেয়ার, ইব্রাহিম রয়েছে, ফরেনার প্লেয়ার রয়েছে এখানে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের কোচ এবং আমাদের প্রণম্য সুধা স্যার, আমাদের মিশন স্কুলের সবার যারা ক্রীড়া জগতে আছেন তারা চিনেন স্যার কি জিনিস।
আজকের খেলা কিন্তু অনেক দুর্দান্ত খেলা। এদিকটা হলো বজরং একাদশ, বজরং একাদশ, আর এদিকে রয়েছে
স্যারকে আমরা আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং আমি আমাদের প্রাক্তন সভাপতি আজিজুল মাস্টারমশাইকে বলবো স্যারকে বরণ করে নেওয়ার জন্য।
লোকনাথ, লোকনাথ। তো অনেক নামি দামি ফরেনার প্লেয়ার এবং বাঙালি প্লেয়ার আজকের এই ফুটবল মাঠে। গোলকিপার কিন্তু আমাকে দেখে হাসছে, কিন্তু পরে বলবো, এখন কিছু বলবো না, পরে বলবো। তো সব বিষয়ে, সব প্লেয়ার বিষয়ে শুরু করছি আজকের আমাদের প্রথম উদ্বোধনী ম্যাচ। সবাই জানেন শ্যামসুন্দরপুর এমন একটা ফুটবল মাঠ, শ্যামসুন্দরপুর এমন একটা ফুটবল মাঠ। শুরু হচ্ছে শুরু হচ্ছে আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ। আমরা মাঠের মধ্যে প্রবেশ করছে হলুদ জার্সি পরিহিত বজরং একাদশ, বজরং একাদশ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন লোকনাথ। তো আমরা মাঠের মধ্যে প্রবেশ করছেন অনেক নামি দামি ফরেনার প্লেয়ার এবং আমার সেই প্রিয় রাজাদা মেদিনীপুর এসপি ইলেভেন।
মুস্তাক, মুস্তাক তুমি মাঠের আশেপাশে যদি চলে এসেছো ভাই, একটু মঞ্চে চলে আসবে, আমরা শুভ সূচনা করব।
শুরু হচ্ছে।
যতজনকে পেয়েছি তাদেরকে নিয়ে আমরা করে দেবো ভাই। জয়নাল খান যদি এসে থাকেন, শ্যামসুন্দরপুর মসজিদের সেক্রেটারি ফিরোজ মীর যদি এসে থাকেন, শরীফ দা যদি এসে থাকেন, সানোয়ার শেখ আমাদের সানু চাচা, প্রাক্তন সম্পাদক রিয়াজুল মল্লিক, প্রাক্তন সম্পাদক সানু চাচা, আমি প্লিজ বলছি আমাকে মাফ করবেন, আমি অনেকের নাম হয়তো বলতে পারবো না, দয়া করে বলছি সিনিয়র ক্লাবটা করেছেন যারা, তারা একটু চলে আসুন মঞ্চের সামনে। শামসুদ্দিন ভাই যদি এসে থাকেন, কুশির দিক থেকে শামসুদ্দিন ভাই শ্যামসুন্দরপুর সেবা সঙ্গে দীর্ঘদিনের স্ট্রাইকারে জন্য খেলেছেন, যদি এসে থাকেন চলে আসবেন। আমরা মঞ্চে কাউকার নাম আমি বলছি না, মঞ্চে যারা আছেন তারা সকলেই আসুন, ক্লাবের বডি মেম্বার যারা আছেন সকলেই মঞ্চে আসুন, উপদেষ্টা মন্ডলী যারা আছেন সবাই মাঠে আসুন। আমরা আমরা মাঠে আমাদের জেলা পরিষদের মেম্বার মহাদেব বাবুর হাত ধরে খেলার শুভ সূচনা করে আমাদের গ্রামের যারা এই দুনিয়া থেকে তারাদের দেশে চলে গেছেন তাদের আত্মার চিরশান্তি কামনার জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করে আমাদের খেলা শুরু করব। তো তাই বলবো, সানু চাচা থেকে শুরু করে জয়নাল খান থেকে শুরু করে।